বাড়ির ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে দুর্গা প্রতিমা গড়ে নজর কাড়লেন 13 বছর বয়সী বালক। এর আগেও বাড়িতে পরিবেশ বান্ধব নানা জিনিসপত্র দিয়ে নানাবিধ জিনিস বানিয়ে নজর কেড়েছিল নদিয়ার কৃষ্ণনগরের 13 বছর বয়সী ওই বালক সংলাপনাথ। আর কৃষ্ণনগরের সেই বালক এবার ফেলে দেওয়া কাগজ, কাপড়, বাতিল থার্মোকলের থালা সহ নানান সামগ্রী দিয়ে বানিয়ে তুলেছে দুর্গা মূর্তি। আর এই দুর্গা প্রতিমাটি তৈরি করতে কিশোর শিল্পী সংলাপের সময় লেগেছে প্রায় এক মাস বলেই জানা গেছে। কৃষ্ণনগরের একটি বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্র সংলাপ ফেলে দেওয়ার নানা জিনিস দিয়ে তৈরি করা দুর্গা প্রতিমা প্রসঙ্গে সংলাপের অঙ্কন শিক্ষক রাহুল কুণ্ডু জানান, ও ছোট থেকেই খুব প্রতিভাবান একজন শিল্পী। সারা বছরে নানান রকম কাজ করে মানুষকে খুবই আনন্দ দেয় সংলাপ। আমি চাই ওর প্রতিভা আরও বিকশিত হোক। এভাবেই ছোটদের হাত ধরে নানান সৃষ্টি ফুটে উঠুক, পরিবেশ বান্ধব চিন্তাধারার ভাবনা আরও দৃঢ়তা পাক। তবে সংলাপের তৈরি এই দুর্গা প্রতিমা কোথাও পূজিত হবে না, থাকবে তার বাড়িতেই বলে জানা গেছে।
কি?
2 বছর ধরে করছি। এটা করছি আমি যে একটু যাই মানে কি যাতে ওয়েস্টে যেগুলো না যাচ্ছে, যেমন ওয়েস্ট পেপার যায় যেগুলো আছে সেগুলোকে আমি এগুলোকে রিপেয়ার করে নতুন করে বানাচ্ছি। যেরকম হচ্ছে ওয়েস্ট থার্মোকলের থালা, সেই জিনিসগুলো আমি জুয়েলারিটা বানাচ্ছি। ওয়েস্ট কাপড়ের কুচি সেগুলো দিয়ে বানাচ্ছি। ওয়েস্ট পেপার যেগুলো হয়তো আর লাগবে না কাজে, সেগুলো দিয়ে বানাচ্ছি। বা রং ফং ইউজ করে নতুন করে আমি ওই জিনিসটাকে বানাচ্ছি।
মানে কোনো মাটি বা এই জাতীয়?
আমার নাম সংলাপ মল্লিক। আমি ক্লাস 8-এ পড়ি। আমি এটা এই বছর করছি, আগেও আমি 2 বছর করেছি এরকম।